Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত।
এই ভিডিওতে আমরা আলোচনা করব গতকাল অর্থাৎ সোমবার SSC সংক্রান্ত দুটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হলো কলকাতা হাইকোর্টে। প্রথম মামলাটি ছিল শিক্ষক নিয়োগ সম্পর্কে, অর্থাৎ SLST 2 যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে যে মামলা করা হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলার যে প্রথম শুনানি ছিল এবং সেখানে আপাতত SSC কে স্বস্তি দিয়েছে কলকাতা হাইকোর্ট।
বিচারপতি জানান, আপাতত নিয়োগ প্রক্রিয়া স্বাভাবিকভাবে চলতে দেওয়া হবে। এর মধ্যে ফের কোনো অসুবিধা বা সমস্যা তৈরি হলে তখন আদালত বিষয়টি দেখবে, অন্যথায় আগামী জুলাই মাসে মামলা শুনবে আদালত।
নবম, দশম ও একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের যে অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশান শুরু হবে 16 জুন থেকে। সুতরাং আপাতত এখানে কোনো বাধা নেই। আর পরবর্তী যে বিষয়টি ছিল সেটা হচ্ছে, এই কিছু ছাড় দিয়েছে শিক্ষকদের ঠিকই, কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা নিয়ে হাইকোর্টে কিন্তু বিরাট প্রশ্নের মুখে পড়ল রাজ্য। মানে দুটো মামলার মধ্যে একটা মামলায় সাময়িক স্বস্তি মিটলেও পরের যে মামলাটি, অর্থাৎ গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের যে ভাতা, সেই ভাতা দেওয়া নিয়ে যে মামলাটা ছিল, তার এগেনস্টে যে মামলাটা ছিল, সেখানে কিন্তু প্রবল অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল ছিলেন কিশোর দত্ত, আর উল্টো দিকে ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কি বিষয়টা হলো বিশেষত এই ভিডিওতে আমরা সেটা জানব। যে সুপ্রিম কোর্টের নির্দেশে যখন 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়, তারপরে এই একের পর এক যে ঘটনা সেগুলো ঘটতে থাকে। আপনারা জানেন যে যারা চাকরি হারিয়েছেন, শিক্ষক শিক্ষিকারা বা অশিক্ষক কর্মচারী যারা রয়েছেন, তারা আন্দোলনে আছেন এবং সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন করা হয়েছে। সেই রিভিউ পিটিশন আপাতত কী অবস্থায় আছে কারোর কাছেই সেটা কোনো খবর নেই, কারণ যে বিচারপতির রায় দিয়েছিলেন প্রধান বিচারপতি, তিনি অবসর গ্রহণ করেছেন, পরবর্তী নতুন বিচারপতি প্রধান বিচারপতি হয়েছেন। তারপরে সেই রিভিউ নিয়ে কিন্তু এখনও কোনোরূপ কোনো খবর কোথাও নেই। সুতরাং ওই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, সেই বাতিল যে হয়েছে সেটা পুনরায় সেই চাকরি ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তার মধ্যে এই নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি, সেটা নিয়েও যেমন হচ্ছে যারা পুরনো ক্যান্ডিডেট, অর্থাৎ যারা এই 26,000 চাকরি বাতিলের মধ্যে যে সমস্ত চাকরি হারা কর্মীরা রয়েছেন, শিক্ষক কর্মীরা, শিক্ষক যারা, তারা কিন্তু নতুন করে পরীক্ষায় বসতে চাইছেন না। অপরদিকে যারা নতুন ক্যান্ডিডেট রয়েছেন যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন তারা পরীক্ষা দেবেন বলে, তারাও বিষয়টা মেনে নিতে পারছে না। কারণ শিক্ষকদের, যারা প্রাক্তন শিক্ষক এখন আপাতত, তাদের 10 নম্বরের ছাড়ের ব্যবস্থা করা হয়েছে, সেটাও তারা মেনে নিতে পারছে না। তো একাধিক মামলা হাইকোর্টে হয়েছে, তারপরেও কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া আপাতত সচল রাখার কথাই বলেছেন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য। অপরদিকে গ্রুপ সি আর গ্রুপ ডির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সেখানে এই যে ভাতা প্রসঙ্গ, ভাতা কি এইভাবে দেওয়া যায়, এই নিয়ে কিন্তু আদালতে প্রচুর সওয়াল জবাব হয়। রাজ্যের বিরোধিতা করেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার কি কি বক্তব্য ছিল সেই বিষয়ে কিন্তু আমরা জানব। একই সঙ্গে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, উনি রাজ্যের কাছ থেকে কি কি জানতে চেয়েছেন সেগুলো এই ভিডিওতে আমরা জানব। মাননীয় বিচারপতি অমৃতা সিনহা অনেকগুলো প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নগুলোর মধ্যে মূল যে প্রশ্ন সেটা হচ্ছে, ভাতা প্রাপকরা কি বাড়িতে বসেই এই টাকা পাবেন নাকি কিছু কাজের বিনিময়ে পাবেন? সুতরাং যারা ভাতা পাচ্ছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি, তারা কি বাড়ি বসে বসে টাকাটা পাবেন নাকি কোনো কাজ করতে হবে সেই কাজের বিনিময়ে পাবেন? এটা ওনার ফার্স্ট কোশ্চেন। সেকেন্ড ছিল 20 ও 25 হাজার টাকার অঙ্ক কিসের ভিত্তিতে নির্ধারণ করা হয়েছে? গ্রুপ সিদের 25,000, গ্রুপ ডি 20,000, আপনারা জানেন, সেটা কিসের ভিত্তিতে করা হয়েছে? এই নির্ধারণ, ভাতা নির্ধারণটা কোন পরিপ্রেক্ষিতে করা হয়েছে? আর তারপরে উনি জিজ্ঞাসা করেছেন ঠিক কতজন এই ভাতা পাবেন, অর্থাৎ এই ভাতাটা কারা কারা পাবেন এবং কতজন পাবেন। আর লাস্ট কোশ্চেন ওনার ছিল, অতীতে এইরকম উদাহরণ আছে, আগে এরকম উদাহরণ কি আছে যেখানে এইভাবে অর্থ সাহায্য দেওয়া হয়েছে? আর রিভিউ পিটিশন চলতে থাকলে কি তাদের ভাতা দেওয়া হবে? রিভিউ পিটিশন যেহেতু হচ্ছে, করেছে, তার মানে ওটা রানিং, যতদিন না সুপ্রিম কোর্ট থেকে কিছু খবর আসছে ততদিন রিভিউ পিটিশন হয়েছে বলেই চালানো হবে, এবং সেই রিভিউ পিটিশন যতদিন হবে ততদিনই কি ভাতা দেওয়া হবে? এটা কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহার কোশ্চেন ছিল রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে। অ্যাডভোকেট জেনারেল যতদূর জানা যাচ্ছে যে ঠিকঠাক উত্তর দিতে পারেননি, মানে যে যা যা উত্তর দিয়েছেন সেগুলোতে সন্তুষ্ট নয় বিচারপতি। এদিকে তার বিরুদ্ধে যিনি ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি কয়েকটা সওয়াল করেছেন। তিনি কি কি বলেছেন? এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত দুর্নীতিকে আড়াল করার উদ্দেশ্যই নেওয়া হয়েছে। আর সুপ্রিম কোর্ট কেবলমাত্র সীমিত সময়ের জন্য শিক্ষকদের কিছু ছাড় দিয়েছে, গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য নয়। রাজ্য নিজের এখতিয়ারের বাইরে গিয়ে এই ভাতা ঘোষণা করেছে, যা আদালতের নির্দেশের পরিপন্থী। আদেশ সেটা অমান্য করে এমন কোনো আইন প্রণয়নের অধিকার কিন্তু রাজ্যের নেই।
মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এই মামলার শুনানি পরে উনি বলেছেন, প্রাথমিক পর্যবেক্ষণে উনি বলেছেন যে এখনই কোনো টাকা দেবেন না। মাননীয় বিচারপতির যা প্রশ্নগুলো ছিল, যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর কোনো পরিষ্কার উত্তর কিন্তু মেলেনি। তো না মেলায় আদালত আপাতত এই রায়দান স্থগিত রেখেছে। পরবর্তী শুনানি আগামী বৃহস্পতিবার অর্থাৎ 12ই জুন। এই 12ই জুন কিন্তু অন্য একটি বিশেষ শুনানি রয়েছে আদালতে। আপনারা জানেন যে 32,000 প্রাইমারি শিক্ষক বাতিল, সেই মামলার শুনানিও কিন্তু 12ই জুন কলকাতা হাইকোর্টে রয়েছে। তো দুটো জোড়া মামলার শুনানি রয়েছে আগামী বৃহস্পতিবার অর্থাৎ 12ই জুন। আদালতের পরবর্তী নির্দেশের দিকে তাকিয়ে রয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থী এবং কর্মীরা। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.